তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 8-এর চ্যাপ্টার 4-এর কার্বন ও তার যৌগ, এই চ্যাপ্টার থেকে কার্বন ডাইঅক্সাইডের রাসায়নিক ধর্মগুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই কার্বন ডাইঅক্সাইডের যে রাসায়নিক ধর্ম, তার আগে বলে, এই পর্ব শুরু করার আগে বলে দিই যে কার্বন ডাইঅক্সাইডের কীভাবে পরীক্ষাগারে প্রস্তুত করা সম্ভব, এটার ভৌত ধর্ম, এগুলো সমস্ত নিয়ে আলাদা আলাদা পর্বে আমি বিস্তৃতভাবে বুঝিয়ে দিয়েছি। তাই তোমরা যদি সেটা বুঝতে চাও প্লিজ আমাকে কমেন্ট করতে পারো, আমি লিঙ্ক শেয়ার করে দিতে পারি। তার সাথে সাথে তোমরাও গিয়ে ক্লাস 8-এর ফিজিক্যাল সায়েন্সের প্লেলিস্টে গিয়েও পেয়ে যাবে। চলো এই পর্ব শুরু করা যাক। এই পর্ব শুরুর প্রথমেই যেটাতে আসি, যে রাসায়নিক একটা ধর্ম বলতে পারো, সেটা হলো দাহ্যতা। আমরা জানি যে কার্বন ডাইঅক্সাইড নিজে দাহ্য নয়, সেই জন্য যখন কার্বন ডাইঅক্সাইড পূর্ণ গ্যাস জারের ভিতরে জ্বলন্ত পাটকাঠি বা ধরো জ্বলন্ত দেশলাই কাঠি এগুলো প্রবেশ করানো হচ্ছে, তখন সেগুলো জ্বলছে না, নিভে যাচ্ছে, কারণ কার্বন ডাইঅক্সাইড জ্বলতে সাহায্যও করে না, নিজেও দাহ্য নয়। কিন্তু এই কার্বন ডাইঅক্সাইড গ্যাস মানে গ্যাসপূর্ণ জারের মধ্যে যদি আমরা ম্যাগনেসিয়ামের জ্বলন্ত ফিতাকে প্রবেশ করানো হয়, তখন সেটা উজ্জ্বল শিখায় জ্বলতে থাকে। এটা হলো একটা মানে বৈশিষ্ট্য। তার মানে এটা ধরো একটা গ্যাস জার, এই গ্যাস জারের ভিতরে এরকমভাবে এখানে ধরো ম্যাগনেসিয়াম জ্বলন্ত অবস্থায় প্রবেশ করানো হয়েছে এবং সেটা এরকমভাবে জ্বলছে, ঠিক আছে। এক্ষেত্রে কি হয়, ম্যাগনেসিয়াম যে ফিতা সেইটা Mg plus carbon dioxide বিক্রিয়া করে তৈরি করে MgO plus carbon. তার সাথে সাথে এখানে যখন মানে এটা পুরোটা জ্বলে যায়, তার ফলে এখানে কার্বন পড়ে থাকে আর ম্যাগনেসিয়াম অক্সাইডের যে সাদা বর্ণের যে গুঁড়ো সেটাও পড়ে থাকে। এই বিক্রিয়াটাকে যদি ব্যালেন্স করি, এখানে ম্যাগনেসিয়াম একটা, এখানেও একটা, অক্সিজেন এখানে একটা, এখানে দুটো, তাহলে অবভিয়াসলি এখানে 2 দিতে হবে। এখানে অক্সিজেন যেই 2 হলো, এখানে এই অক্সিজেনটা ব্যালেন্স হলো, কিন্তু ম্যাগনেসিয়াম দুটো হলো, এখানে একটা আছে, সামনে একটা 2 লিখলাম। এবার দেখো বাকিটা ব্যালেন্স হয়ে গেছে, ম্যাগনেসিয়াম দুটো, এখানেও দুটো, অক্সিজেন দুটো, ওখানে অক্সিজেন, এখানে ও একটা, কিন্তু সামনে 2 আছে, মানে 2 কে 2 হলো, আর এখানে একটা কার্বন, আর এখানেও একটা কার্বন, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা পেতে পারি ম্যাগনেসিয়াম, তাহলে যে ফিতা সেটা কার্বন ডাইঅক্সাইড এর ভিতরেও জ্বলে, কার্বন ডাইঅক্সাইড গ্যাসপূর্ণ জারের ভিতরেও জ্বলে। একইভাবে যদি জ্বলন্ত সোডিয়াম বা পটাশিয়াম এগুলোকেও প্রবেশ করানো হয়, এগুলোও কিন্তু উজ্জ্বল আকারেই জ্বলে। এক্ষেত্রে সোডিয়াম এবং পটাশিয়াম দুটোই জ্বলতে থাকে। যদি এক্ষেত্রে সোডিয়ামের একটা জ্বলন্ত টুকরো এর ভেতরে কার্বন ডাইঅক্সাইড গ্যাস জারের ভিতরে প্রবেশ করানো হয়, আচ্ছা আগের ক্ষেত্রে যেহেতু ব্যালেন্স হয়ে গেছে ইকুয়ালস টু দিয়ে দিলাম, সেক্ষেত্রে কি তৈরি হবে, Na2CO3 তৈরি হবে প্লাস কার্বন পড়ে থাকছে, ঠিক আছে। অক্সিজেন হলো 3, এখানে অক্সিজেন 2, তাহলে এখানে যদি অক্সিজেন 2 দিই, এখানে 3 দিই, তাহলে দেখো অক্সিজেনটা ব্যালেন্স হলো, তার সাথে সাথে সোডিয়াম হলো 2 দুগুণে 4, এখানে 4 দিই, দেখো বাকিটা ব্যালেন্স হয়ে গেছে, তাহলে এটা ইকুয়ালস টু দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে শুধু ম্যাগনেশিয়ামের ক্ষেত্রে হচ্ছে না, সোডিয়াম পটাশিয়াম এগুলোর ক্ষেত্রেও হচ্ছে। কিন্তু খেয়াল করে দেখো ম্যাগনেশিয়ামের ক্ষেত্রে তৈরি হচ্ছিল ম্যাগনেশিয়াম অক্সাইড, ঠিক আছে, MgO, এক্ষেত্রে তৈরি হচ্ছে সোডিয়াম কার্বনেট। এক্ষেত্রে একইভাবে যদি পটাশিয়ামের সাথেও বিক্রিয়া করি তাহলে কি হবে, K2CO3 তৈরি হবে, প্লাস কার্বন পড়ে থাকছে, হ্যাঁ কার্বন পড়ে থাকছে, এক্ষেত্রে এটাও 2 হবে, এখানে 3, তাহলে পটাশিয়ামটা ব্যালেন্স হলো 4, ঠিক আছে। তাহলে বুঝতে পারছো যে দেখো ম্যাগনেশিয়ামের ক্ষেত্রে কিন্তু MgCO3 বা এরম হচ্ছে না, এটা হলো ম্যাগনেশিয়াম অক্সাইড তৈরি হচ্ছে, কিন্তু এগুলোতে কার্বনের যৌগ তৈরি হচ্ছে সোডিয়াম এবং পটাশিয়ামের ক্ষেত্রে। এরপরের যে পয়েন্ট সেটা হলো জলের সাথে বিক্রিয়া। এই যে জলের সাথে কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়া করে H2CO3 বা কার্বনিক অ্যাসিড তৈরি করে, এটা অ্যাসিড। সেই কারণেই যখন মানে যে প্রাকৃতিকভাবে যে বৃষ্টিপাত হয় তার ভিতরে কিন্তু সামান্য হলেও অ্যাসিড থাকে, সেই অ্যাসিডটা হলো এই অ্যাসিড। কি করে তৈরি হচ্ছে, এই যে বায়ুর স্তরে কার্বন ডাইঅক্সাইড রয়েছে আর মেঘের মধ্যে জল রয়েছে জলীয় বাষ্প হিসাবে, সেই দুটো বিক্রিয়া করে এবং বৃষ্টিরূপে ঝরে পড়ে। এই যে HCO3 এটা হলো অ্যাসিড। তাহলে কার্বন ডাইঅক্সাইডের জলীয় দ্রবণ হলো আসলে একরকম অ্যাসিড। এরপর হলো ক্ষার বা ক্ষারকের সঙ্গে বিক্রিয়া। ক্ষার ক্ষারক এগুলো সব কি জাতীয়, নাম থেকেই বুঝতে পারছো এগুলো সমস্ত ক্ষারীয়। এগুলোর সাথে CO2 যেটা কার্বন ডাইঅক্সাইড, এটা কি যেটা বললাম দেখো কার্বন ডাইঅক্সাইড কি, এটাকে বলে হলো আম্লিক। কার্বন ডাইঅক্সাইড মানে নিজে কি আম্লিক, সেই জন্য কার্বন ডাইঅক্সাইড এবং এই ক্ষার বা ক্ষারক এগুলো সব বিক্রিয়া করতে পারে। CaOH whole twice এটাকে বলে হলো কলিচুন। এই কলিচুনের সাথে যদি কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে সেক্ষেত্রে CaCO3 plus জল তৈরি করে। আমরা যে আগে উলফ বোতলে যে কার্বন ডাইঅক্সাইড তৈরি করছিলাম, সেই যে কার্বন ডাইঅক্সাইডটাকে যদি আমরা CaC মানে এই কলিচুনের ভিতরে দিয়ে পাঠাই, স্বচ্ছ কলিচুনের ভিতর দিয়ে পাঠাই, সেক্ষেত্রে সেই স্বচ্ছ কলিচুনটা কি হয়ে যাবে, ঘোলা হয়ে যাবে। কেন ঘোলা হয়ে যাবে? কারণ তৈরি হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। ক্যালসিয়াম কার্বনেট হলো জলে অদ্রাব্য। যখনই কোনো কিছু জলে গুলবে না তখনই জলটার ওপর একটা কি বলবো একটা সরের মতো লেয়ার দিয়ে দেবে, সেটা অস্বচ্ছ হয়ে যাবে, সেইটাকেই বলছে খোলা। এবার এই যে তোমার কলিচুন, এটাকে কলিচুন বলে বা ক্যালসিয়াম হাইড্রক্সাইড বলে। কলিচুনের সাথে যদি অতিরিক্ত ক্যালসিয়াম মানে কার্বন ডাইঅক্সাইড চালনা করতে থাকি, অতিরিক্ত, এখানে অল্প পরিমাণ করা হয়েছে, এখানে যদি অতিরিক্ত করা হয় সেক্ষেত্রে তৈরি হবে কি CaHCO3 whole twice। এটা ছিল ক্যালসিয়াম কার্বনেট আর এটা হলো ক্যালসিয়াম বাইকার্বনেট তৈরি হয়ে যাচ্ছে। এক্ষেত্রে কি হয়ে যাচ্ছে যে যেহেতু বাইকার্বনেট যৌগ তৈরি হয়ে যায়, এটা জলে দ্রাব্য, তাহলে এটা জলে কি দ্রাব্য, ফলে যেহেতু জলে এটা দ্রাব্য, জলের ভিতরে গুলে যাচ্ছে, জলটা স্বচ্ছ হয়ে যাচ্ছে। তাহলে এইটা নিয়েছিলাম কি স্বচ্ছ কলিচুন, স্বচ্ছ কলিচুনের সাথে কার্বন ডাইঅক্সাইড যদি বিক্রিয়া করে জল অদ্রাব্য হয়ে যাবে, সেটা অস্বচ্ছ হয়ে যাচ্ছে। ক্লিয়ার? এবার এই বিক্রিয়াটাই যখন এইটার ঘোলা হয়ে যাচ্ছে, মানে অলরেডি এই দুটো তৈরি হয়ে বসে আছে, তার সাথে যদি অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড দেওয়া হয় সেক্ষেত্রে ক্যালসিয়াম বাইকার্বনেট যৌগ তৈরি হয়ে যাচ্ছে, যেটা জলে দ্রাব্য, তাই জন্য চুন জলটা কি হয়ে যাচ্ছে, স্বচ্ছ হয়ে যাচ্ছে। বোঝাতে পারলাম? তাহলে এই জায়গাটা দিয়ে কিন্তু প্রশ্ন আসে অনেক সময়। আমরা কোনো একটা গ্যাস জারে কার্বন ডাইঅক্সাইড আছে, সেটার পাশে ধরো এরকম সিচুয়েশান রয়েছে, একটা গ্যাস জারে এ গ্যাস আছে, সেই গ্যাসটা কি আমরা জানি না, আর তোমার কাছে রয়েছে হলো ধরো এই যে তোমার কাছে রয়েছে হলো ধরো এই কলিচুন। এবার তুমি কিভাবে এই গ্যাসটা কি গ্যাস কিভাবে আইডেন্টিফাই করবে বা চিনবে, তখন বলতে হবে কি যে এই কলিচুনের মধ্যে দিয়ে অতিরিক্ত যখনই কার্বন ডাইঅক্সাইডকে প্রবেশ করানো হয় সেই যে মিশ্রণটা সেটা স্বচ্ছ হয়ে যায়, কারণ এটা তৈরি করে ক্যালসিয়াম বাইকার্বনেট। ঠিক আছে, এইভাবে এটা লিখতে হবে। এটা হলো কার্বন ডাইঅক্সাইডের একটা শনাক্তকরণ বিক্রিয়া। এরপর যে রাসায়নিক ধর্মে আসি সেটা হলো কার্বন ডাইঅক্সাইডের জারণ ক্ষমতা। এটা কিভাবে জারণ করে না বিজারণ করে? দেখো, যখন লোহিত তপ্ত মানে একদম একটা কার্বনকে একদম লাল করে গরম করে ফেলেছো, তার উপর দিয়ে যখন তুমি কার্বন ডাইঅক্সাইডকে চালনা করছো সেটা তৈরি করছে হলো কার্বন মনোঅক্সাইড। খেয়াল করে দেখো এখানে ছিল কি CO2, এই CO2 কার্বনকে কি হচ্ছে, কার্বনকে অক্সিজেনের সাথে যুক্ত করছে। কার্বন ডাইঅক্সাইডের সাপেক্ষে দেখবে, কার্বন ডাইঅক্সাইডগুলো থেকে এটা দেখবে না, কার্বন ডাইঅক্সাইডটা বাদ দিয়ে যেটা রয়েছে। তাহলে এক্ষেত্রে কার্বন পরিণত হয়েছে কার্বন মনোঅক্সাইডে, তাহলে কি ঘটেছে, জারণ ঘটেছে। ঠিক আছে, একইভাবে এটা দেখো এমজির সাথে কি হয়েছে, MgO হয়েছে, অক্সিজেন যুক্ত হয়েছে, এক্ষেত্রেও জারণ ঘটেছে। জিঙ্কের সাথেও অক্সিজেন যোগ হয়েছে, তাহলে এটা হলো জারণ ঘটেছে। তাহলে কার্বন ডাইঅক্সাইড কি করে, অন্যকে জারণ করে। কার্বন ডাইঅক্সাইড যেখানে থাকে অন্যের জারণ ঘটায়, নিজের বিজারণ ঘটায়। ক্লিয়ার? এক্ষেত্রে দেখো ওর নিজের ক্ষেত্রে কি হয়েছে, CO2 ছিল দুটো অক্সিজেন, ওর একটা অক্সিজেন চলে গেছে। CO2 ছিল দুটো অক্সিজেন ছিল, ওর নিজের একটা অক্সিজেন, দুটো অক্সিজেনই এক্ষেত্রে চলে গেছে। আর এক্ষেত্রে দেখো দুটো অক্সিজেন ছিল, ওর এখান থেকে ও পুরোটাই দিয়ে দিয়েছে। তাহলে আলটিমেটলি কি হচ্ছে যে নিজে কি হচ্ছে, বিজারিত হচ্ছে, অন্যকে কি করছে, জারণ করছে। তাহলে কার্বন ডাইঅক্সাইড নিজে কি হচ্ছে, নিজে বিজারিত হচ্ছে, অন্যকে জারিত করছে। এটাই হলো কার্বন ডাইঅক্সাইডের জারণ ক্ষমতা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই চ্যাপ্টারে আরও যা যা ছোটো ছোটো তোমাদের এই যে বিক্রিয়া আছে সেগুলো আমি শর্ট ভিডিওর মাধ্যমে বলে দেবো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। Thank you.